ভারত জিন্দাবাদ বলে সংসদে ওয়েসির গর্জন, খোদা ছাড়া কাউকে মানি না। সংসদের শীতকালীন অধিবেশনে বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে চলা বিতর্কে বিতর্কিত মন্তব্য করলেন এআইএমআইএম এর প্রধান ও হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়াইসি। বিতর্কে অংশ নিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দেন যে খোদার উপর তাঁর কোনো খোদা নেই এবং এটি তাকে সংবিধানে অধিকার দিয়েছে। সোমবার লোকসভায় এই বিশেষ বিতর্কের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আলোচনা প্রসঙ্গে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু এবং মোহাম্মদ আলী জিন্নার নাম উল্লেখ করেন। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ওয়েসি তাঁর বক্তব্যে বলেন, আমরা জিন্নাহর ঘোর বিরোধী, তাই আমরা ভারতকে আমাদের দেশ মনে করি। তিনি আরও অভিযোগ করেন, যাদের প্রধানমন্ত্রী প্রশংসা করছেন সেই রাজনৈতিক পূর্বপুরুষেরাই উনিশশো বিয়াল্লিশ সালে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ সিন্ধু এবং বাংলায় জিন্নার মুসলিম লীগের সঙ্গে মিলে জোট সরকার গড়েছিলেন। সেই সরকারই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে দেড় লক্ষ মুসলিম ও হিন্দুকে ব্রিটিশদের হয়ে লড়াইয়ের জন্য ভর্তি করেছিল। ওয়েসি বলেন, যদি আমরা ভারত মাতাকে দেবী বলি তবে আমরা এতে ধর্ম নিয়ে আসছি। তিনি যুক্তি দেন, আমাদের স্বাধীনতা বজায় রয়েছে কারণ আমরা দেশ ও ধর্মকে এক করে দিইনি। তিনি আরও যোগ করেন যে বন্দে মাতরমকে অনুগত্যের প্রতীক বানালে তা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি অমর্যাদা করা হবে। এআইএমআইএম এর প্রধান জোর দিয়ে বলেন, বন্দে মাতরম নিয়ে সরকার যেন জোর না করে, কারণ এটি সংবিধানের পরিপন্থী। প্রত্যেকের কাছ থেকে আনুগত্যের শংসাপত্র চাওয়া উচিত নয়। তিনি উল্লেখ করেন, দেশের সংবিধান ভারত মাতা দিয়ে নয়, বরং আমরা ভারতের জনগণ দিয়ে শুরু হয়েছে। তাঁর মতে বাবা সাহেব আম্বেদকরও মাদার ইন্ডিয়ার ধারণা প্রত্যাখ্যান করেছিলেন। তিনি আরও বলেন, যদি ভারতে থাকতে হলে বন্দে মাতরম গাইতে হবে এই স্লোগান বাধ্যতামূলক করা হয় তবে তা সংবিধান এবং সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী। তিনি তাঁর ধর্মীয় বিশ্বাস তুলে ধরে বলেন, ইসলামে তাওহিদ, একত্ববাদ, মৌলিক শিক্ষা এবং আল্লাহ ছাড়া তাঁর আর কোনো উপাস্য নেই। তিনি বলেন, আমরা আমাদের মা বা কোরআনের পূজা করি না। ওয়েসি যুক্তি দেন, যখন সংবিধানের প্রথম পাতায় চিন্তা, মত প্রকাশের স্বাধীনতা, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার সম্পূর্ণ স্বাধীনতা দেয়, তখন কোনো নাগরিককে কোনো দেবতা বা দেবীর উপাসনা বা সেজদা করার জন্য কিভাবে বাধ্য করা যেতে পারে? ভাষণের শেষে ওয়েসি ভারত জিন্দাবাদ, হিন্দু জিন্দাবাদ, মুসলিম জিন্দাবাদ, শিখ জিন্দাবাদ, খ্রিস্টান জিন্দাবাদ, আদিবাসী জিন্দাবাদ এবং দলিত জিন্দাবাদ ধ্বনি দেন। তিনি বলেন, এই দেশ আমার এবং আমরা এই দেশকে ছেড়ে যাব না। ভারত একটি বাগান যেখানে প্রতিটি ফুলকে ফুটতে দেওয়া উচিত। যদি মালি বলে শুধু একটি ফুলই ফুটবে, তবে সে মালি নয়।